বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি যে বেলায়েতের যুগ, এখন কিন্তু সন্ন্যাস হয়ে জঙ্গলে যেতে হবে না। আপনি যেই ফ্যামিলিতে, যেই সংসারে আপনি বসবাস করছেন, আপনি এখান থেকেই মহা আউলিয়া হতে পারবেন, সাধক হতে পারবেন, মহা আউলিয়া হতে পারবেন এবং আল্লাহর বন্ধুত্ব স্থাপন করতে পারবেন। তবে জঙ্গলবাসী যারা হয় তারা কিন্তু বেশিরভাগ সাকসেস পায় না। তারা কিন্তু নিজের ভিতরে একটা জিনিস অভাব মনে করে, আর সেই অভাবে অভাবে সেই জঙ্গলেও স্বভাব ঠিক রাখতে পারে না। তখন তারা কি হয়, বেশিরভাগ পথভ্রষ্ট হয়ে যায়। সেটি হলো, দেখুন, কোরআনে এসেছে যে আমি তোমাদের স্ত্রীগণকে হালাল করেছি এবং সংসারে থেকে তোমরা আমার নিয়মে আইনে থাকো। এবং সূরা ইনসিরা সাফফাতের দিকে যদি লক্ষ্য করি, আল্লাহ বলতেছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করে থাকি। আবার বলেছে, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তাহলে এই সুযোগ কিন্তু আল্লাহ দিয়েছে। দেখবেন, দিন ভরে আপনি আল্লাহর কাজ করতে পারেননি, কিন্তু মনে মনে জিকিরের সাথে আপনি যে কোনো কাজ করেছেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি, কিন্তু অন্তরে আল্লাহর নাম আছে। কখনো নীরব পেলেই চোখ দিয়ে পানি ঝরে আল্লাহ ও রাসূলের প্রেমে। এরপরে আপনি রাত্রের বেলায় কমপক্ষে 1 ঘন্টা সময় দিন, ধ্যান করুন, আল্লাহকে নিয়ে চিন্তাভাবনা করুন, জিকির করুন। যদি না পারেন 40 মিনিট করেন। এরপরে আপনি ঘুমান। যখন আপনি ধ্যান করে ঘুমাবেন, ঘুমাতে গেলেও আপনার ভিতরে সে আল্লাহ নামের জিকির চলছে। তাহলে আল্লাহ কি বলবে যে দেখো, যারা জঙ্গলবাসী হলো তারা বৈরাগ্য হয়ে গেল, তারা শুধু এক চিন্তায় থাকে। আর যারা সংসারে থাকে তারা সংসারে থেকে থেকে তারা সংসার যোগান দিচ্ছে, চাকরি ব্যবসা করছে, আবার তারা আমার নাম নিচ্ছে, আবার আমাকে কিছু সময় দিচ্ছে। এই জিনিসগুলো আল্লাহর কাছে ভালো লাগে। কারণ মানুষ অনেক কিছুর টানে পড়ে। যেমন ব্যবসা করতে গিয়েছেন, লোভ কাজ করেছে, চাকরি করতে গিয়েছেন, লোভ কাজ করেছে। সমস্ত লোভ যেই লোভ, যে বিষয়টা, সমস্ত লোভকে আপনার নিজের মধ্যে কন্ট্রোল করেছেন, আর সেই কন্ট্রোল করতে গিয়ে আপনার কষ্ট হয়েছে, আর আল্লাহর দিকে রুজু হয়েছেন যে হে আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন, এবং সে জিকিরে থাকে। আবার রাতের গভীরে বসে একটু ধ্যান করে, আল্লাহকে নিয়ে ভাবে, একা একা আল্লাহর সাথে কথা বলে। তো এরকম করতে করতে দেখা যায় একটা জঙ্গলবাসী 12 বৎসরে যেখানে পৌঁছাবে, একটা জঙ্গলবাসী 12 বৎসরে যেখানে পৌঁছাবে, আপনি পৌঁছে যাবেন 12 মাসে। আপনি 12 মাসে নয়, আপনি 12 সপ্তাহে সেখানে পৌঁছে যেতে পারেন, যদি হক ঠিক রাখেন এবং 6 রূপকে দমন করে রাতের গভীরে কান্নাকাটি করেন। আল্লাহ আপনাকে 12 সপ্তাহেই আপনাকে বন্ধুত্বের স্থান দিতে পারে। সুবহানাল্লাহ। তাই বলবো, একটি কথা আছে, ঘুরে ফিরে 12, গড়ে বসেই 13, এর চেয়ে যারা বেশি বোঝে তারাই পড়বে ফেরো। তাই বলবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে গোপন সাধন দেখিয়ে দিয়েছেন। হেরা পর্বতের গুহায় তিনি সাধনা করেছেন, কিন্তু সেই বিষয়টা এখন আমরা সেই হেরা পর্বত কোথায় পাব? তাই আপনার ঘরের কোণে আপনি আলাদাভাবে একটি স্থান করে নিন, সেখানে বসে সেই হেরা পর্বতের সেই সাধনা, সেই কাজগুলো করবেন। তখন আপনি জিব্রাইলের সাক্ষাৎ পাবেন, রাসূলের সাক্ষাৎ পাবেন। এবং দেখা যায় দিন দিন সাধনা করতে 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 আপনি এমনই একটা জায়গায় পৌঁছে যাবেন, দেখবেন যে 12 বৎসরের জায়গায় আপনি 12 সপ্তাহে সেখানে পৌঁছে গেছেন। তখন এটা কেন হলো? আপনি দুনিয়ার লোভ লালসা সমস্ত কিছুর মধ্যে থেকে আপনি এগুলো আপনার অন্তরে স্থান দেননি। আপনি এগুলোর সাথে মনের সাথে রিপুর সাথে জিহাদ করেছেন, মানে যুদ্ধ করেছেন। এই যুদ্ধ করতেছেন, আবার রাতের গভীরে আল্লাহর জন্য কাঁদছেন। আপনি 1 ঘন্টা না পারেন, কমপক্ষে আধা ঘন্টাও যদি পারেন, তবুও আপনি সেই রাতের গভীরে আল্লাহকে সময় দেন। আর বেশি দিতে পারলে ভালো। তবে প্রত্যেকটা কাইকে কাইকে, যেমন মানুষ যখন হাঁটে, প্রত্যেকটা কদমে কদমে বলতেছে কি আল্লাহু আল্লাহু, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের মধ্যে আল্লাহু আল্লাহু, আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে ভাবে, আর তার কোনো কিছু ভাবার নেই। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি আজকের এই কথাগুলোকে মেনে চলতে পারে, তিনি আর জঙ্গলবাসী হতে হবে না, তার সংসারে থেকে সে আল্লাহকে লাভ করবে। অবশ্যই অবশ্যই যারা এই পথ, এই তরিকত, এই সাধন পথ ভালোবাসেন, তারা অবশ্যই এই কথাটি শুনে আলহামদুলিল্লাহ বলবেন। তবে জঙ্গলে যেতে হবে না, যেহেতু আল্লাহ মানুষের হায়াত কমিয়ে দিয়েছে। যেমন আগে মানুষে 1000, 1200, 1500 বছর বাঁচত, এমন একটা সময় ছিল। এখন কিন্তু মানুষ 70, 80, 100 খুব কম বাঁচে। তাহলে বলবো কি যে হায়াত কমিয়ে দিয়েছে, কিন্তু সাধনার গতিতে আপনি যদি যেই সাধনাগুলো করবেন, যেইটার বা যে কোনো একটা কাজ করবেন, যেখানে আপনি 100 টাকা পাইতেন, সেখানে আপনাকে আল্লাহ 1000 টাকা পাইয়ে দিচ্ছে। কারণ এদিক দিয়ে হায়াত কমিয়ে নিয়েছে, ওদিক দিয়ে বীজেরটা বা আপনার আমলের শক্তিটা, পাওয়ারটা বেশি দেওয়া হয়েছে। তাই বলবো অবশ্যই অবশ্যই আমরা যদি এই জিনিসগুলো মানি, অবশ্যই আমরা আল্লাহর বন্ধুত্ব লাভ করব। আল্লাহ বলেছে আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা কখনো চিন্তিত হবে না। তবে আরও একটি কথা বলবো যে একা একা সাধনা করলে হবে না, অবশ্যই অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হবে। একজন কামেল মুর্শিদ আপনাকে সেই ভাও দেখিয়ে দেবে, সেই কৌশল দেখিয়ে দেবে। তবে আপনি যখন সেই সাধনাগুলো করবেন, আপনি দ্রুত এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই বলবো যে যদি আমাদের এ ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে কি আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।